আলহামদুলিল্লাহ, সালাতে মনোযোগ বাড়ানো এটার অন্যতম একটি বিষয় হচ্ছে যে আমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হব, আমরা খেয়াল রাখব আমাদের নজরটাকে সবসময় অবনমিত করব, একেবারে চোখ বন্ধ করে রাখবো না। এটার দ্বারা নামাজের মনোযোগ বাড়ে না, বরং অনেক সময় কমে যায়। আপনি যখন তেলাওয়াত করছেন এটাকে অনুধাবন করার চেষ্টা করবেন যে কি পড়ছেন, তাহলেই মনোযোগ বাড়বে। যখন আল্লাহু আকবার বলছেন, আপনি চিন্তা করবেন যে আল্লাহ সবচেয়ে বড়, কত বিশাল আকাশ, এক একটা গ্রহ নক্ষত্র, মিল্কওয়ে, কত বড় বড় গ্যালাক্সি, এই বিশাল সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। আল্লাহর সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ আল্লাহর সামনে কতটুকু? কা খরদালাতিন সাবা, সাতটা সরিষার দানার চাইতে সাত আকাশ সাত জমিন আল্লাহর সামনে বড় না। কা হালকাতিন মুলকাতুন বি আরদি ফালাতিন, যদি একটা মরু প্রান্তের মধ্যে একটা আংটি ছুঁড়ে মারা হয়, আংটিটা যেমন মুহূর্তের ভিতরে হারিয়ে যাবে, আমার আল্লাহর আরশের সামনে, আল্লাহর সিংহাসনের সামনে যদি সাত আকাশ সাত জমিনকে ছুঁড়ে মারা হয়, সাত আকাশ সাত জমিন হারিয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা কত বড়। আল্লাহু আকবার বলে যখন দাঁড়ালেন, এই ফিলিংসটা আপনার ভিতরে নিয়ে আসুন যে আমার আল্লাহ অনেক বড়। এরপরে নামাজের ভিতরে যখন দাঁড়াবেন, নিজেকে অপরাধী মনে করে দাঁড়ান যে আমি অনেক বড় অপরাধ করেছি। লা ইয়াখাফান্নাল আবদু ইল্লা যামবা ওয়ালা ইয়ারজুআন্না ইল্লা রাব্বাহ। নামাজের মনোযোগ বাড়ানোর ক্ষেত্রে এই দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। নিজেকে একেবারে ছোট মনে করে দাঁড়ান, আল্লাহ আমার কোনো বড়ত্ব নাই, সব আমিত্বকে আজকে মুছে দিয়েছি, এটা মনে করে আপনি দাঁড়িয়ে যান। এরপরে খেয়াল রাখবেন, যখন আপনি দাঁড়িয়ে গেলেন, ওয়ালা ইয়ারজুআন্না ইল্লা রাব্বা, শুধু মনে করেন যে আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে, সব আশা আল্লাহর কাছে করেন। এই বিষয়টা যদি এইভাবে আমরা চিন্তা করতে পারি, অবশ্যই নামাজের মনোযোগ বাড়বে। এরপরেও মনোযোগ বাড়ছে না, আপনার কাছে বারবার জাগতিক বিষয়, অনেক বিষয়, আপনার চাবিটা কোথায়, টাকা পয়সা কোথায় রেখেছেন, এগুলো বারবার মনে হচ্ছে। তার মানে আপনি বুঝবেন যে ইখতিলাস নামক একটা শয়তান রয়েছে, সে আপনাকে ধোকা দিচ্ছে। কাজে আপনি নামাজ শুরু করার আগেই বাঁদিকে তিনবার রূপকভাবে, যেটা আমরা শয়তানকে যেভাবে পাথর নিক্ষেপ করি, এইভাবে রূপকভাবে তিনবার আপনি থুতু নিক্ষেপের অভিনয় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ আমার চেষ্টাটুকুন আমি করেছি, এবার আল্লাহ আপনি কবুল করেন। দেখবেন ইনশাআল্লাহ ক্রমশ আপনার মনোযোগ বাড়ছে, এবং যখনই মনোযোগটা নষ্ট হচ্ছে আবার আপনি সেদিকে মনোযোগটা মনোনিবেশ করবেন, নজরটাকে হেফাজত করার চেষ্টা করবেন। যার নজর হেফাজতে আছে তার নামাজের মনোযোগ অনেক বেশি ঠিক থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।